প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নবম শ্রেণীর জীবন ও জীবিকা মূল্যায়ন প্রশ্নটির সমাধান নিয়ে আসলাম। এর আগে তোমাদের সাথে প্রশ্নটি শেয়ার করেছিলাম। তো এখানে জীবন জীবিকার উত্তরটি তোমরা দেখতে পাচ্ছ, নবম শ্রেণী। তো চলুন আমরা শেয়ার করতেছি যেভাবে আছে, তোমরা যদি হুবহু একইভাবে যদি উত্তরটি শেয়ার করো তাহলে আশা করি তোমরা খুব ভালোভাবে মূল্যায়িত হবে। তো ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, বিষয় জীবন জীবিকা, শ্রেণী নবম। তোমরা দেখতে পাচ্ছ এখানে একটি উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা প্রণয়নের নির্দেশনা রয়েছে। নির্দেশনা অনুযায়ী প্রত্যেককে একটি পরিকল্পনা তৈরি করে জমা দিতে হবে। বিনিয়োগ ক্ষেত্রে নির্বাচন ও পরিকল্পনা তৈরির জন্য দলগত আলোচনার সুযোগ থাকবে এবং এরপর প্রত্যেকে নিজ নিজ খাতায় উদ্ভাবন বিনিয়োগ পরিকল্পনা করবে। কাজ হচ্ছে উদ্ভাবনীমূলক সাময়িক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা প্রণয়ন। চতুর্থ শিল্প বিপ্লবের এই যুগে আমাদের জীবনমাত্রা প্রতিদিন যুক্ত হচ্ছে নতুন নতুন প্রযুক্তি, যা দ্রুত বদলে দিচ্ছে আমাদের চাহিদার ধরন। অভিধানের সম্ভাব্য প্রযুক্তির ব্যাপক প্রভাব পড়তে শুরু করেছে সকল কর্মক্ষেত্র ও বাজারে। ফলে টিকে থাকার প্রয়োজনে জরুরি হয়ে পড়েছে সৃজনশীল ও উদ্ভাবনীমূলক ব্যবসায়িক ভাবনা। এই প্রেক্ষাপট বিবেচনায় রেখে নিজ পরিবারের জন্য একটি উদ্ভাবনীমূলক ব্যবসায়িক ভাবনা এই প্রেক্ষাপট বিবেচনায় রেখে নিজ পরিবারের জন্য একটি উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগের ক্ষেত্রে বেছে নাও। এরপর উচ্চ ব্যবসায়িক বিনিয়োগের জন্য ধাপগুলো অনুসরণ করে আলোচনা করে নিজ নিজ খাতায় প্রয়োজনীয় নোট রাখো এবং ভিত্তিতে এবার এককভাবে নিজ পরিবারের জন্য একটি উদ্ভাবনীমূলক ব্যবসায়িক পরিকল্পনা তৈরি করো। তবে উক্ত ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনায় নতুন প্রযুক্তিতে সুবিধার সমন্বয় ও ব্যবহার থাকে তা নিশ্চিত করতে হবে। উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা তৈরি করার জন্য নিচের ধাপগুলো অনুসরণ হবে। তো এবার দাও প্রথম অংশ, তোমাদের পরিবারের ব্যয় নির্বাচন। প্রশ্ন ক, পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ। প্রথমে পারিবারিক আয়ের সর্বোত্তম ব্যবস্থার বিবেচনায় একটি পারিবারিক বাজেট তৈরি করতে হবে। এরপর পরিবারের আর্থিক অপচয় রেখে কী পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে তা উল্লেখ করতে হবে। এরপর সময়, সুযোগ ও নিজের অবস্থান অনুযায়ী তৎসংশ্লিষ্ট যেসব কাজের দায়িত্ব গ্রহণ করেছ সেগুলোর তালিকা তৈরি করতে হবে। এবার আসি উত্তরে। তো শিক্ষার্থী বন্ধুরা, উত্তর দেখো, পারিবারিক বাজেট তৈরি, এরকম একটি চার্ট তোমরা তৈরি করবে কাগজে, তোমাদের নিজের কাগজে এইভাবে একটি চার্ট তৈরি করবে। এবং এখানে ছক হচ্ছে এটা এক পয়েন্ট দুই, এক মাসের ব্যয় পরিকল্পনা। তো দেখো প্রথমে তোমাদের ক্রমগুলো দিয়ে দিবে, আমি কয়েকটি দিয়ে দিছি, চাইলে আরও তোমরা যুক্ত করতে পারো বা যেভাবে আছে হুবহু এইভাবেই তোমরা কাগজে উঠাইবে। মূল খাত হলো খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, খাজনা, ভ্যাট, ট্যাক্স, হাত খরচ, সঞ্চয়। তো এখানে কোন কোন বাবদে কীরকম একটা ব্যয় আছে, আনুমানিক দশ লক্ষ টাকার একটা বা দশ হাজার টাকার একটা বাজার এখানে ধরা হয়েছে।
তো এইভাবে তোমরা একটি চার্ট তৈরি করে লিখবে কাগজে। তারপরে দুই, আর্থিক অপচয় রোধে পদক্ষেপ, বিদ্যুৎ ও পানির খরচ কমানোর জন্য স্মার্ট ডিভাইসের ব্যবহার। তারপরে ব্যবহৃত অব্যবহৃত সাবস্ক্রিপশন বাতিল করা, মাসিক কেনাকাটা সাশ্রয়ী পরিকল্পনা, বাড়ির অপ্রয়োজনীয় জিনিসপত্র বিক্রি। তারপরে আর্থিক দায়িত্বের তালিকা, মাসিক বাজেট পরিকল্পনা এবং পর্যালোচনা, সঞ্চয় ও বিনিয়োগ পরিকল্পনা, বাড়ির জরুরি খরচের জন্য একটি ফান্ড তৈরি, পরিবারের সদস্যদের আর্থিক শিক্ষার সহযোগিতা। তারপরে প্রশ্ন হচ্ছে খ, ব্যবসায়ের ধরন নির্বাচন। তোমার খ নম্বর প্রশ্নটা দেখবে, আমি ভিডিও লং করবো না। তাহলে খ নম্বরের উত্তরটা আমি বলছি। উদ্ভাবনী ব্যবসায় নির্বাচন, স্মার্ট হোম সলিউশন ব্যবসা। তারপরে মেয়াদ হচ্ছে দীর্ঘমেয়াদী দিছি দশ বছর। যৌক্তিকতা, পরিবারের চাহিদা ও সুযোগ, নিরাপত্তা এবং আরামের জন্য smart home solution, smart device ব্যবহারের মাধ্যমে বিদ্যুৎ ও অন্যান্য খরচ কমানো, আয় ব্যয়ের সাথে সাঙ্গতিপূর্ণ। তারপরে প্রাথমিক বিনিয়োগে তোমাদের মাসিক যে আয় ব্যয় আছে সেটি একটি ইয়ে লিখবে তোমরা। বিনিয়োগের মাধ্যমে স্থিতিশীল আয় ও সঞ্চয় বৃদ্ধি। তারপরে সম্ভাব্য ঝুঁকি মোকাবেলা, সম্ভাব্য যে ঝুঁকি আছে সেই ঝুঁকি মোকাবেলা করতে হবে। প্রযুক্তিগত সমস্যার জন্য সার্ভিস প্রোভাইডারের সাথে সমঝোতা। তারপরে বাজার বিশ্লেষণের মাধ্যমে প্রতিযোগিতার প্রস্তুতি। তারপরে ইন্স্যুরেন্স এবং অন্যান্য সুরক্ষা ব্যবস্থার পরিকল্পনা। তারপরে তোমাদের প্রশ্ন গ, ব্যবসায়ের প্রত্যাশা এবং প্রভাব নিরূপণ। প্রশ্নগুলো তোমাদের আগেই শেয়ার করছি, তোমরা প্রশ্নগুলো নিজে দেখে নাও। তারপর উত্তরটা আমি বলে দিচ্ছি। উত্তর গ হচ্ছে ব্যবসায়ের প্রত্যাশা, আর্থিক সাফল্য, প্রথম বছরের মধ্যে বিনিয়োগ ফেরত পাওয়া এবং দ্বিতীয় বছরের মধ্যে মুনাফা অর্জন, পরিবারের নিরাপত্তা ও আরাম, স্মার্ট হোম সলিউশনের মাধ্যমে বাড়ির নিরাপত্তা এবং আরাম বৃদ্ধি, সামাজিক প্রভাব, স্থানীয় জনগণের মধ্যে স্মার্ট হোম প্রযুক্তির ব্যবহার বৃদ্ধি এবং প্রযুক্তিগত সচেতনতা বৃদ্ধি। তারপর দুই হচ্ছে নতুন প্রযুক্তি ব্যবহার ও প্রভাব, কৃত্রিম বুদ্ধিমত্তা, এআই, স্মার্ট থার্মোস্ট্যাট এবং নিরাপত্তা ক্যামেরা এআই ব্যবহার করে বাড়ির নিরাপত্তা ও শক্তি সাশ্রয় নিশ্চিত করা। Internet of things, I O T, smart lighting ব্যবহার, ক্যামেরা এবং থার্মোস্ট্যাট একসাথে সংযুক্ত করে একটি সমন্বিত হোম সিস্টেম তৈরি করা। তারপরে মোবাইল অ্যাপ, স্মার্টফোনের মাধ্যমে বাড়ির সকল স্মার্ট ডিভাইস নিয়ন্ত্রণ করা। তারপরে এটার প্রভাব হচ্ছে উন্নত নিরাপত্তা, তারপরে এআই নির্ভর সিকিউরিটি ক্যামেরা সন্দেহভাজন কার্যকলাপ শনাক্ত করতে পারবে এবং তাৎক্ষণিক নোটিফিকেশন পাঠাবে। তারপরে শক্তি সাশ্রয়, স্মার্ট থার্মোস্ট্যাট এবং লাইটিং সিস্টেম বিদ্যুৎ খরচ কমাতে সাহায্য করবে। আরামদায়ক জীবনযাত্রা, মোবাইল অ্যাপের মাধ্যমে বাড়ির যে কোনো স্থান থেকে স্মার্ট ডিভাইস নির্ধারণ করা যাবে। টেকসই এবং উদ্ভাবনী ব্যবসা, টেক্স ব্যবসাটি হতে হবে টেকসই, অর্থাৎ শক্তি সাশ্রয়, স্মার্ট ডিভাইসের মাধ্যমে বিদ্যুৎ এবং অন্যান্য জ্বালানির ব্যবহার কমানো যায়। দীর্ঘমেয়াদী সেবা, স্মার্ট হোম সলিউশন প্রযুক্তির উন্নতির সাথে সাথে এই কার্যকারিতা বাড়তে ফলে এই দীর্ঘমেয়াদী ব্যবসা হিসেবে টিকে থাকবে। উদ্ভাবনীমূলক নতুন প্রযুক্তি, এআই এবং লট এর ব্যবহার বাড়িতে স্বয়ংক্রিয়তা নিয়ে আসে, যা বাজারে প্রচলিত নয়। ব্যবহারকারীর সুবিধা, নতুন প্রযুক্তির মাধ্যমে বাড়ির নিরাপত্তা এবং আরাম উন্নত করা যায়। চার, প্রকৃতিক প্রাকৃতিক ও সামাজিক পরিবেশে পরিবর্তনের প্রভাব, প্রাকৃতিক প্রভাব, শক্তি সাশ্রয়, স্মার্ট হোম ডিভাইসের মাধ্যমে বিদ্যুৎ খরচ কমানো, যা পরিবেশের উপর ইতিবাচক প্রভাব ফেলবে। তারপরে কার্বন নিরসন হ্রাস, শক্তি সাশ্রয় করার মাধ্যমে কার্বন নিরসন কমানো সম্ভব। সামাজিক প্রভাব, টেকসই জীবনযাত্রা, প্রযুক্তির মাধ্যমে শক্তি সাশ্রয় এবং নিরাপত্তা বৃদ্ধি করে সমাজে একটি টেকসই জীবনযাত্রা প্রচলিত হবে। তারপরে প্রযুক্তিগত সচেতনতা, স্থানীয় জনগণের মধ্যে স্মার্ট হোম প্রযুক্তির ব্যবহার বাড়াবে, ফলে প্রযুক্তিগত সচেতনতা বৃদ্ধি পাবে। তারপরে প্রশ্ন হচ্ছে ঘ, ব্যবসায়টির জন্য আর্থিক বিশ্লেষণ। প্রশ্নটি পড়ে নাও। উত্তর হচ্ছে সম্ভাব্য ব্যবসায়ের জন্য মূলধন। তো সম্ভাব্য ব্যবসায়ের জন্য প্রাথমিক মূলধন দশ লক্ষ টাকা ধরলাম। চলমান খরচ প্রতি বছর দুই লক্ষ টাকা। যে মূলধন দশ লক্ষ টাকা করে ব্যবসা করলে চলমান খরচ এই ব্যবসায় খরচ হবে প্রতি বছর দুই লক্ষ টাকা, এরকম একটা হিসাব ধরে। মূলধন সংগ্রহ কিভাবে করা যাবে সেটার উপায় হচ্ছে ব্যক্তিগত সঞ্চয়, নিজেই পরিবারের মাসিক সঞ্চয় এক লক্ষ টাকা, তাই দশ মাসে অপেক্ষা করে দশ লক্ষ টাকা সঞ্চয় করা সম্ভব। বন্ধু ও আত্মীয় থেকে ঋণ, ব্যক্তিগত ঋণ থেকে প্রাথমিক মূলধনের কিছু অংশ সংগ্রহ করা যায়। ব্যাংক থেকে ঋণ, বাণিজ্যিক ব্যাংক থেকে স্বল্প সুদে ঋণ গ্রহণ। বিনিয়োগকারী, পরিবারের বাইরে থেকে বিনিয়োগকারী খুঁজে বিনিয়োগ সংগ্রহ করা। তারপরে সম্ভাব্য আয় ব্যয় নির্ধারণ, একটি চার্ট এভাবে কাগজে প্রস্তুত করবে। এখানে একটি সম্ভাব্য আয় ব্যয় তোমরা তৈরি করবে। প্রথম বছর, প্রথম বছরে দেখো স্মার্ট হোম ডিভাইস বিক্রি, ইনস্টলেশন সেবা, তারপরে স্মার্ট হোম সাবস্ক্রিপশন। এখানে প্রথমে অর্থাৎ টাকা পরিমাণ আয়ের যে ধরন আছে, আয়ের ধরন হচ্ছে এগারো লক্ষ টাকা আয় হয়েছে। ঠিক একইভাবে ব্যয়ের ধরনের মধ্যে এগারো লক্ষ টাকা ব্যয় হয়েছে। তাহলে প্রথম বছর আয় এবং ব্যয় সমান হয়ে গেছে, লাভ নাই ক্ষতি নেই, শ্রম যা গেছে সবগুলো হচ্ছে মানে ফাও এক প্রকারের। তো ব্যবসা শুরু করলে শুরুর সাথে সাথেই কিন্তু লাভ আসে না, লাভ আসে আস্তে আস্তে, সেটা পর্যায়ক্রমে অনেক বাড়তে থাকে। তো প্রথম বছর সমান হলেও দ্বিতীয় বছরে গিয়ে চোদ্দ লক্ষ টাকা আয় হয়েছে, ব্যয় হয়েছে এগারো লক্ষ টাকা। তো এখানে ভুলে আমি আসলে এক দিয়ে ফেলছি, এখানে ডবল এক হবে, এগারো লক্ষ টাকা হবে। প্রথমে ছয় লক্ষ, তারপর দুই লক্ষ পঞ্চাশ হাজার, এক লক্ষ পঞ্চাশ হাজার। তো এখান থেকে তোমাদের মূলধন আমরা নিয়ে নামছিলাম দশ লক্ষ টাকা। তো দশ লক্ষ টাকা প্রথম বছর লাভ না হলেও দ্বিতীয় বছরে গিয়ে আমাদের তিন লক্ষ টাকা লাভ হয়েছে পরিকল্পিতভাবে। ধাপ বিপণন আইডিয়া ও গ্রাহক সেবা, প্রশ্নটি পড়ে নাও। উত্তরটি হচ্ছে উৎপাদিত পণ্য বিক্রয়ের জন্য কৌশল। ডিজিটাল মার্কেটিং ক্যাম্পেইন, আমাদের পণ্যের জন্য একটি গুরুত্বপূর্ণ বিপণন আইডিয়া হলো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে নির্দিষ্ট লক্ষ্যগুলো অভিযান চালিয়ে যাওয়া। ফেসবুক এবং ইনস্টাগ্রাম টার্গেট করে যাদের জন্য পণ্যের অভিজ্ঞতা এবং সুবিধাগুলোর উপর দক্ষিণ নিকটবর্তী বিশ্লেষণ সৃষ্টির মাধ্যমে জানা যাবে।
ব্লগিং ও কন্টেন্ট মার্কেটিং ব্যবহারের অভিজ্ঞতা প্রযুক্তির উপর ভিত্তি করে এবং মূলধন প্রযুক্তির সুবিধার উপর ভিত্তি করে পণ্যের বৈশিষ্ট্য ও গ্রাহকের অভিজ্ঞতা কেন্দ্রিক স্থাপন করতে হবে। অনলাইন অ্যাডস, গুগল অ্যাডস এবং অন্যান্য অনলাইন প্ল্যাটফর্মে টার্গেট বিজ্ঞাপন ক্যাম্পেইন প্রচার করা হবে, যাতে আমরা গ্রাহকের মনে মানে জানাতে পারি যে আমাদের পণ্যের আকর্ষণীয় বৈশিষ্ট্য। তারপরে এবার আসি গ্রাহক সেবা, কাস্টমার সাপোর্ট প্ল্যাটফর্ম। গ্রাহকের জন্য সহজে অ্যাক্সেসিবল ও প্রভাবশালী কাস্টমার সাপোর্ট সিস্টেম তৈরি করা হবে, যাতে তারা যে কোনো সময় প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে। তারপরে মোবাইল অ্যাপ্লিকেশন এবং ওয়েবসাইট সুবিধা, গ্রাহকদের জন্য একটি উন্মুক্ত ওয়েব অ্যাপ এবং ওয়েবসাইট তৈরি করা হবে, যাতে তারা সহজেই পণ্য অর্ডার করতে পারেন এবং প্রয়োজনে কোনো সমস্যার সমাধান পেতে পারেন। তারপরে তিন, প্রভাব প্রস্তাবিত প্রতিক্রিয়া মোকাবেলা, গ্রাহকদের মোকাবেলা প্রায় গ্রাহকদের প্রতিক্রিয়া পেতে সক্ষম হওয়ার জন্য একটি প্রতিষ্ঠান তৈরি করা হবে, যাতে তাদের মতামত ও সম্ভাব্য মন্তব্য গ্রহণ করা যায়। তারপরে চার হচ্ছে নতুন প্রযুক্তির সহায়তা নিতে হবে। ব্যবসায় সম্ভাব্য সহায়তা সম্ভাব্য সহায়তা সহায়তা করতে নতুন প্রযুক্তির ব্যবহার করা হতে পারে, যেমন automation tool, customer relationship management, C R M system, e commerce platform ইত্যাদি। এই প্রযুক্তিগুলি প্রয়োজনে গ্রাহকদের সুবিধা এবং সম্ভাবিত প্রক্রিয়া মোকাবেলায় বাড়াতে সাহায্য করবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই হলো তোমাদের নবম শ্রেণীর জীবন জীবিকা প্রশ্নটির সম্পূর্ণ উত্তর। যেভাবে আছে হুবহু একইভাবে তোমরা মূল্যায়ন করবে। আশা করি তোমরা সব থেকে ভালো মূল্যায়িত হবে। শিক্ষা সংক্রান্ত সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে।